এ মনে করে কটা নিয়ে এলাম, প্যান্ট একটু নষ্ট নষ্ট হয়ে গেছে না,
হে লিগে তো আমি কইছি সাবাত দিলে
আনে না না আনে আনছে।
আনস থাক লাগ।
প্যান্ট তো লাগে, আমার পোলার প্যান্ট বেশি লাগে।
এই জুতা কয় টাকা নিছি?
এই জুতা নিচে কাটা জানোস দুইশো, এই একশো বিশটা। তাই কালকের জুতা
ওড়িতে ওড়িতে নেড়ি ভালো না, তাই ওই একশো টাকা কইছি বেশ।
এটা এটা বাজে সুন্দর আর সুন্দর।
আমার বাসে
হ্যাঁ, আমার বাবা জুতা পরে কত খুশি।
খাবার
হ্যাঁ, এটা হলো বালিশ, দুই পাশে
দুইটা বড় বড় কত নিছি না?
দুইশো সত্তর।
দুইটা
তা দুই পাশে দুইটা লাগাইছি।
আমি ভালো ঠিক না দেখি একবার আয় না আয় না বুয়ার বয়ে রয়েছে।
আম এনেছি, আম ফল আর আম আনছি, আম কাঁচা, জলি কাঁচা,
অটো হয়েছে
জলি কাঁচা ইয়া থিয়া দিতে হবে, এই ফ্রিজে ঢুকাইস না আবার। এমনি একটা দেখি এই আমি যে এমনি ঝুড়িতে খুব
এই আমি কমে যাবো লালাম কাঁচা
কাঁচা ইয়া থিয়া দিতে হয়, আস্তে আস্তে পাকে। এই যে আম করলাম না, ওর বাবা একদিন আম কিনে নিছে কাঁচা আম, থিয়া দিছে, আসে দুদিন পর পাকছে। কাকি কয় এ নিয়ে আসে পোলান টান দাম, ওরা কি সহ্য হইব নি আম দেখাইব না, নিয়ে গুজাই থিয়া দিও। আর এসে আমার পোলার লেগে আঙ্গুর ফল আনছে, আমার পোলা আঙ্গুর ফল দেখা কয় এই দে এই দে, মার লাগাই দিছে। পরে এসে নিয়ে এসে
লেগে গেছে না অন্য কিছু
স্বর্ণমন্য আনতে আন যাবে না, স্বর্ণমন্য থাক।
হ্যাঁ পড়ছি। আব্বুটা বন্ধ করেন। এটা আটকাইয়া অল্প কি আছে আমরা। ও কার্টুন টাটুন হয়ে গেছে বড়। বিজনেস করে এসেছে, বিজনেস। হ্যাঁ আপন কারণ লাইটটা আমার ইয়ে অন্ধকারে আছে।
সেম হয়ে আছে।
হুম।
এত ভাগে ভাগে কে আপু? চারটা পাঁচটা কার্টুন কে? আল্লাহ রে, এই যে ছাপা দেখো, ওই পাশে নিয়ে ওই পাশে রাখলে তো এটা আন্দার কিছু দেখা যায় না,
আন্দার হলে কি হয়েছে?
কিছু দেখা যায় না।
আন্দার হলে কি হয়েছে? এটি কি অনেক সহজ হয়?
আমারটা ফেলা যাবো আন্দার।
ওখানে সহজ হয়
কি? হ্যাঁ,
ওই যা কাছের জিনিস
এর কাছের জিনিসপত্র।
কার তোর?
হুম
ভেবেছি নিয়ে এলাম একটা নিয়েছি।
হুম কার কুলে গেছে আব্বা? আল্লাহ রে আল্লাহ রে।
এ বুড়ো বন্ধ করেন,
শুনুন না মানুষ
কোনটা বন্ধ করতে কোন
আরে বন্ধ করো, ভিডিও করতেছে।
ক লাগবো না তোমার।
কি করছিস? ভিডিও করতেছে।
কি
শুনছি পয়সা চিল্লিলে মোবাইলে ই করে রয়েছে না,
কি কি
দেন খাওয়ানো আছে দেন
দেন দেন, কি দেব
দিবি না?
একটা দিয়ে আমার কিন্তু হয় নাই।
কি দেব বাবা? দর দি পারস নি, এটা দর দি পারস নি।
ধরো ধরো।
কেমন একটা গোলা না গোলা গোলা আছে।
না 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 না, কি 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 কি
ওই পাতিল পুতিল কি আলাদা আলাদা নাকি?
কি মা
না,
হ্যাঁ,
মা মা কি মা মা ওরা আমাদের খাওয়ান কিছু
ওটা ওটা ডে আলাদা না?
এটা আলাদা, এটি সব এটি সব একটা।
ওরা ওই যে ফ্রাইড রাইস কুকার ইচ্ছে আর একটু
পলিথিন পলিথিন বন্ধ কর, পলিথিন পলিথিন দেখবো
থাক তা পলিথিন মলিথিন।
মাইসে কি করবো?
ওই তো মানছি কি করবো, তুই পলিথিন বাই কর, নামা আগে নামাই রাখ।
কি আছে দিয়ে আগে দেখতাম।
ইস, ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে। ওখানে রাখো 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 রাখো।
রাখো রাখো
তার মামায় পুরো ডাসর নিয়ে আইছে।
না, মার্কেট করে ব্যাগ
তারা বলে রে এডি কিনছি কালকে, তারা বলে এডি আনতে না করতো।
হতে পারে। আর কি আনছো?
পরে আবার ওই যে কিনছি।
এডি কি কিনছো?
তারপরে দেখো
আর বসবে সব বিষয় বিষয় এটাই নিয়েছি।
আহা আল্লাহ রে। আমার ভাই হচ্ছে ঢাকা থেকে আসছে, সে অনেকদিন ঢাকায় ছিল।
খারাপ খুললো না।
তো খোল খোল। আমার ভাই হচ্ছে কি আনছে দেন, আমার ছেলে হচ্ছে সব তার জিনিস সে বুঝা নিয়ে আইছে।
গেঞ্জিগুলো কত সব
হুম দে, কত বড় আনছে
প্যান কো
না ওই প্যান
সে।
এই ভালো ভালো আস্তে আস্তে করলে বড় হইব না। এই বাইতে হিন্দে ছিল
ওরে আল্লাহ রে, আজকে ছয়টা প্যান্ট নিয়ে এসেছি আমি কাজিরহাটের থেকে।
কালার সুন্দর।
না প্যান ভালো প্যান পাই নাই কা, এডি লইয়া ওডি লইয়া কি আড়ন যায়, হে পর তো ইয়াসিন দিয়া গেছে দেখা এই বাস ওটে।
তো এই যে আমার বাবার জন্য গেঞ্জি নিয়ে আসছে।
আরে কই গেল
পছন্দ হইছে আব্বা? তোমার পছন্দ হইছে?
হ্যাঁ
ওটা তোমার না,
উডিও দেখো
ওটা তোমার না।
যাও কই যাও বাবা?
বোকা গাড়ি লাইছে না কি আর আড্ডা হয়ে জানে।
বোরকা বাইরে ইয়ে করতাম।
ঠিকই করেছি। দেখিস মা, আমার পোলা দুটো ঘুমাইছে,
হুম যাইব না, তোমার বড় খেয়াল কাম আছে না আমার।
আমি তো পাইলে কই হইছি
এমনি হ্যাঁ থাকুক না, কান্না কোনো ডাক দিন না, ওই এখন বুঝার যায় এক লাখ বয়ে থাকবো কেডা? আমি গতন বাড়ি নিয়ে এরকম ঠিক আছে না।
তাহলে আবার তেলা করলে দেখো তুমি।
এ আন্দাই থাকবো, দূর কে যাইমু?
আমি হ্যাঁ পাল্টে আনছি সকাল, তার বাবা আইসে পরে আর আনতে জানি।
আপু মায় আন্টি হলো কাজিরহাট যাইতেছে, কিছু কেনাকাটা করবে। তাদের কেনাকাটার আর শেষ নাই, প্রতিদিন এই কেনাকাটা কেনাকাটা। তো আপনাদের কি কেনাকাটা করে নিয়ে আসে সেটা অবশ্যই শেয়ার করব। তো আমি হলো পাহারাদার, পাহারার জন্য বাসা তাইকে গেলাম, আমার ভাল লাগতেছে না, এজন্য আমি গেলাম না। তিন পর খালি যাইতেছে। কারে দাদি কই গেছে?